অস্ট্রেলিয়া সফরে গিয়েছে ভারতীয় দল এবং সেটা test, one day, T20 series খেলে এবং প্রথম ওয়ানডে কিন্তু আগামীকাল মুখোমুখি হতে চলেছে দুই দেশ, ভারত এবং অস্ট্রেলিয়া। এবং ইতিমধ্যে সবচেয়ে যেটা বড় প্রশ্ন তা হচ্ছে ভারতের দুই তারকা রোহিত শর্মা এবং বিরাট কোহলির কী হবে, সে নিয়ে কিন্তু সবচেয়ে বেশি টানাপোড়েন বিতর্ক চলছেই। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি সত্যজিৎ পাল। একটা সময় দেশের সচিন জামানা ছিল এবং সচিন জামানার পর ভারতীয় দল কিন্তু অনেকটাই টিম নির্ভর হয়ে উঠেছে। সচিন নির্ভরতা কাটিয়ে সেখানে যুবরাজ সিংরা ছিলেন এবং তারপরেই বিরাট কোহলি আসেন, রোহিত শর্মা আসেন এবং তারা দীর্ঘদিন ভারতের দল কিন্তু নেতৃত্ব দিয়ে ভারত দলকে একটা চূড়ায় পৌঁছেছেন। এবং সেই রোহিত শর্মা এবং বিরাট কোহলি দুজনেই কিন্তু বয়সের শেষ জায়গায় এসে পৌঁছে, অর্থাৎ নিজেদের আন্তর্জাতিক খেলার জায়গায় সেই জায়গায় এসে পৌঁছে এবং তারা বিভিন্ন টি20 খেলা থেকে অবসর নিয়েছেন, টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছেন এবং ওয়ানডেতে রয়েছেন। এবং ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন হচ্ছে যে কোথাও কি তাদের সরে যাওয়ার সময় বা তাদের সরানোর পরিকল্পনা করছে। কারণ এই যে অস্ট্রেলিয়া সফরে ভারত গেছে, সেখানে ভারত কিন্তু অধিনায়ক রোহিত শর্মাকে সরিয়ে শুভমান গিলকে করেছে। যে শুভমান গিল কয়েকদিন আগে টেস্টের অধিনায়কত্ব করেছেন, ইংল্যান্ড সফর করেছেন এবং ভারত সফর ভারতে ওয়েস্ট ইন্ডিজ দল যে এসেছিলো সেই দু টেস্টের সিরিজের নেতৃত্ব দিলেন এবং তার কাঁধে এবার ওয়ানডে, অর্থাৎ ওয়ানডে দলের নেতৃত্ব দেবেন, সেই দলে খেলবেন বিরাট কোহলি এবং রোহিত শর্মা। ফলে সামনেই যেহেতু বিশ্বকাপ রয়েছে 2027 সালে, সুতরাং তার আগে দল কিন্তু তৈরি করতে চাইছে নির্বাচকরা। ফলে বিরাট কোহলি এবং রোহিত শর্মা নিজেরা যদি ফর্মের সুবিচার করতে পারেন বা নিজেদের নামের প্রতি সুবিচার করতে পারেন, ফলে তারা কিন্তু থেকে যাবেন। এবং আরেকটা যেটা গুরুত্বপূর্ণ তা হচ্ছে অস্ট্রেলিয়া সফর কিন্তু অত্যন্ত একটা টাফ সফর, কারণ অস্ট্রেলিয়ার পিচ প্রথম খেলা হতে চলছে পার্থে, সেই পার্থের পিচ কিন্তু বাউন্স থাকে। ফলে সেইখানেই রোহিত শর্মা এবং বিরাট কোহলির অভিজ্ঞতাটা কিন্তু গুরুত্ব দিতে চলেছে দল। আর সেখানে যেহেতু অস্ট্রেলিয়া একটা কঠিন একটা টেস্ট সফর বলা যেতে পারে, কারণ সারা বিশ্বের সবচেয়ে ধারাবাহিক এবং শক্তিশালী দল কিন্তু এই অস্ট্রেলিয়া। সেটা ডেভিড বুনের আমল থেকে হোক বা Steve Waugh, Mark Taylor, Ricky Ponting হোক বা বর্তমানে প্যাট কামিন্স, সুতরাং এই অস্ট্রেলিয়া কিন্তু ধারাবাহিক দল। তো সেই অস্ট্রেলিয়ার সফর যথেষ্ট কঠিন এবং ভারত এবং অস্ট্রেলিয়ার দুই দেশের ওয়েদার হোক বা পিচ আকাশ পাতাল তফাৎ। আর ঠিক সেই কারণেই দল কিন্তু ভরসা করেছে দলের দুই স্তম্ভ, প্রধান স্তম্ভ বিরাট কোহলি এবং রোহিত শর্মার উপর। এবং তারা যদি এই সফরে ভালো পারফর্ম দিতে পারেন, কারণ এই যদি আমরা অস্ট্রেলিয়া সফরের কথা বলি, অস্ট্রেলিয়া সফরকে কেন্দ্র করে বা এই সফরের ব্যর্থতা কিন্তু অনেকের ক্রিকেট কেরিয়ার কিন্তু শেষ করেছে। সেটা সদাগোপাল রমেশ হতে পারে, রাহুল দ্রাবিড়, অনেকে রয়েছেন। ফলে এই অস্ট্রেলিয়ার মতো টাফ সফরে কেন তার পরীক্ষার মুখে ফেলে দেওয়া হলো সেটা প্রশ্ন। কিন্তু প্রশ্ন এটাও যে রোহিত শর্মা এবং বিরাট কোহলি নিজের কিন্তু শুধুমাত্র তারা ভালো পারফরমেন্সের জন্য আগে পারফর্ম করেছে সেই কারণে দলে নন, তারা ফিটনেস সমস্ত দিক দিয়ে উত্তীর্ণ হয়েই কিন্তু দলে রয়েছেন। ফলে যে রোহিত শর্মা এবং বিরাট কোহলিদের নিয়ে জল্পনাটা চলছে যে তাকে কোথাও অবসর নেওয়াতে বাধ্য করার পরিস্থিতি তৈরি হয়েছে। অনেক ক্রিকেটার ক্ষেত্রে দেখেছি আমরা, তারা না চাইলেও দল হয়তো তাদের পরবর্তী টেনে নিয়ে যেতে চাননি, সেই কারণে তারা অবসর নিয়েছেন। রোহিত শর্মা তারা যদি ভালো পারফর্মটা করতে পারেন তাহলে তাদের অবসর নেওয়াটা খুব একটা কঠিন নয়, তারা হয়তো দলের টিকে যাবে। এখন যেহেতু বিশ্বকাপ রয়েছে 2027-এ, সুতরাং দল কিন্তু দুটো বছর হাতে আছে, দল কিন্তু দুটো বছরকে মাথায় রেখে দল সাজে। যার ফলে রোহিত শর্মা এবং বিরাট কোহলিরা ব্যর্থ হলে তাদের বিকল্প নিয়েই কিন্তু দল এগোবে। আর ঠিক সেই কারণেই অস্ট্রেলিয়া সফরের জন্য একদিকে টাফ সফর, সেই কারণে দলে নাও তাদের অভিজ্ঞতাটা কাজে লাগানোর জন্য, দ্বিতীয়ত বিশ্বকাপের পরিকল্পনাকে দল এগোচ্ছে। আর সেই কারণেই বিরাট কোহলি এবং রোহিত শর্মা দলে থাকলেও অধিনায়কত্বের ভার দেওয়া হয়েছে শুভমান গিলকে। ফলে এই দুজন দলে থেকে শুভমান গিল যেমন গিল গাইড করে নেতৃত্ব দেন। এখন দেখা যাক অস্ট্রেলিয়া সফর আগামীকাল থেকে শুরু হয়েছে প্রথম ওয়ানডে, কী ফল আসে, রোহিত শর্মা এবং বিরাট কোহলি নিজেদের নামের প্রতি সুবিচার করে কিনা সেটা এখন দেখার।